তোমাদের সবাইকে গুড ইভিনিং জানিয়ে আমি আজকের সন্ধ্যায় কী রেসিপি নিয়ে আসছি সেটা তোমাদের স্ক্রিনের মাধ্যমে দেখাবো। প্রথমে তোমাদেরকে সকলকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের আমার রেসিপিতে ঢুকবো এবং সবাইকে এই রেসিপিতে আমন্ত্রণ জানাবো। চলো রেসিপির মধ্যে যাই। আলুগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে তেল গরম হয়ে গেছে আর কড়াইতে সেই ডুমডুম করে আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আলুগুলো বেশ নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে খানিকটা ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকে মাপ মতোই নিয়েছি। আর এখন পেঁয়াজ কাটা হচ্ছে। আর ময়দাটাকে নিয়ে ময়দাটার মধ্যে কিছু ময়াম এবং নুন দিয়ে ময়দাটাকে একটু মেখে নেব। তারপরে দেখো ময়দাটাকে মাখার হয়ে যাওয়ার পর কি কি এই যে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। খুব বেশি জল দিয়ে মাখবো না, অল্প জল প্রয়োজন মতন জল নেব আর মাখবো। এরপরে পেঁয়াজগুলোকে কেটে নেওয়া হচ্ছে। কেটে নিয়ে ময়দা মাখা হয়ে গেছে। কেটে নিয়ে পেঁয়াজগুলোকে দেখো ময়দাটা কীরমভাবে মাখা হবে সেটা একটু তোমাদের স্ক্রিনে দেখিয়ে নিয়েছি যে এইরকমভাবে শক্ত ময়দা মাখতে হবে। আর ময় পেঁয়াজগুলোকে কেটে একটু চটকিয়ে নেব। এবার চটকিয়ে নেওয়ার পর যে পেঁয়াজগুলো কোথায় কিভাবে দেবো সেটা একটু দেখাচ্ছি। যে চলো এবারে স্ক্রিনের মধ্যে চোখ রাখো। পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ওই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টের মধ্যে ছিল পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে একটা ভালো পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর ওই ডুমডুম করে আলুটার মধ্যে এই মশলাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। মানে যে মশলাগুলো দিলাম সেই মশলাগুলো আর কি মাংসের মশলার মতন সব মশলাগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। দেখো স্ক্রিনের ছবিতে দেখতেই পাবে যে কড়াইয়ের মধ্যে মশলাগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর হালকা একটু জল দিয়ে দেবো। দেখো এখনও কষানো হচ্ছে। স্ক্রিনের ছবিগুলো দেখো যে বেশ ভালো করে কষাতে কষাতেই সে যেন সিদ্ধ হয়ে যায়, যে হালকা মশলা দেওয়া জলটা দিলেই যেন হয়ে যায়, এরমভাবে কষাতে হবে। কষিয়ে নেওয়ার পর আবার তোমাদেরকে ভিডিওর মধ্যে ফিরে মশলা কষানো প্রায় হয়ে গেছে। এরপরে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পর আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে হালকা একটু ফুটতে দেবো। ফোটার পর যেন আলুগুলো সিদ্ধ হয়ে যায় এরকম অবস্থায় আমি এই জলটাকে ড্রাই করে নেবো। আর জলটাকে ড্রাই করে নেওয়ার পর আমি নামিয়ে নেবো। এরপরে কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ওই পেঁয়াজ, রসুন, আদার একটা পেস্ট দিয়ে দেখো আবার কষাচ্ছি। এরপরে ওই তরকারিটা তো নামিয়ে নিয়েছি। আর এবারে আবার নতুন করে আর একটা মশলা কষিয়ে নিচ্ছি। দেখা যাক এরপরে আর হচ্ছে তার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা আর নুন, হলুদ আর লঙ্কা। এটা দিয়ে কষাচ্ছি। কষাতে কষাতে আমি আরও যে মশলাগুলো দেবো সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো স্ক্রিনে নুন দেওয়া হলো। এরপরে কিছু চীনা বাদামকে ছাড়িয়ে নিয়েছিলাম, এটা ভাজা বাদামই আছে, আর সেই বাদামগুলো দিয়েও একটু কষিয়ে নেব। আর এই বাদাম কষাতে কষাতে আমার মশলাটা প্রায় হয়ে যখন আসবে তখন এর মধ্যে আমি আর একটা উপকরণ দিয়ে দেবো। দেখো যে উপকরণটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে বিস্কুটের গুঁড়ো। সেই উপকরণে দেওয়ার পর আবার একটু মশলাটাকে একদম ভাজা ভাজা করে নেব, মানে এই বিস্কুটের গুঁড়োটাকে এই মশলা দিয়ে ভাজা ভাজা করে নেব। সেই ভাজা ভাজা করার পর সেই উপকরণ দিয়ে কি তৈরি করব সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দেখো এই বিস্কুটের গুঁড়োর সঙ্গে মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যা যদি বলো কষিয়ে নিচ্ছি তাহলে কষিয়ে নিচ্ছি, যে এত সুন্দরভাবে মিশে যাবে, একদম মুড়মুড়ে একটা রেসিপির মতন হয়ে যাবে। এই দেখো কি সুন্দর একটা জায়গায় চলে এসেছি, মানে কষাতে কষাতে একটা ঝুরঝুরে বিস্কুটের গুঁড়োর সঙ্গে মশলাটা সুন্দর মিশে গেছে। এরপর মশলাটাকে আমি নাবিয়ে নেব, মানে এই কষানো উপকরণটাকে আমি নাবিয়ে রেখে দেবো। আর এদিকে কিছু ময়দার লেচি কেটে নিয়েছি, আর তার সঙ্গে ডিম আর ওই মশলার উপকরণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। রুটির মতন এটাকে বেলে নিয়েছি। বেলে নিয়ে এখন এই উপকরণটাকে দিয়ে স্কোয়ার একটা শেপ দেবো। এই স্কোয়ার শেপটা দেখো এখন একটা স্কোয়ার শেপ দিচ্ছি। শেপ দেওয়ার পর উপকরণগুলো কিন্তু ওর মধ্যেই থাকবে, তার মধ্যে কাঁচা পেঁয়াজও দিতে পারো তোমরা, সেটা তোমাদের পছন্দের ব্যাপার। আর যে যেরম ঝাল ঝাল নুন খাও সেই ঝাল নুন অনুযায়ী স্বাদ মতন তোমরা দিয়ে দেবে। আর এটাকে একদম মানে পকেটের মতন করে দিয়ে উপকরণগুলো দিয়ে একটা স্কোয়ার করে করে কড়াইয়ে তেল গরম হয়েছে কিনা সেটা একটু দেখে নিচ্ছি, নিয়ে এবার আমরা ভেজে নেব। দেখো বেশ ভালো একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটা ডুবো তেলে ভাজবো। এখন ভাজা হচ্ছে, ভাজা ভাজা হচ্ছে। ভাজাটা এমনভাবে ভাজতে হবে যেন ভেতরের জিনিসগুলো ভালো ভাজা হয়, সেইভাবেই একটু অল্প আঁচ করে করে আমরা আমি ভেজে নেব। দেখো আমি একটু খুন্তি দিয়ে চেপে চেপে একটু ভেতরটা ভাজার চেষ্টা করছি, আর ওভেন থেকে একটু কড়াইটা মাঝে মাঝে সরিয়ে নিয়ে আমি ভেজে নেওয়া, মানে কখনো কখনো কড়াইটা খুব গরম হয়ে যাচ্ছে, মানে স্টিমটা কমিয়ে দিলেও হচ্ছে না, আর সেই অবস্থায় কড়াইটাকে একটু সাইড করে নিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ভাজাটা প্রায় হয়ে এসছে, এবারে আমি নামিয়ে নেব।
এখনও চলছে। দেখো যতটা সুন্দর ওপরটা ভাজা হবে ভেতরটা কিন্তু ততটাই সুন্দর হবে, কারণ সেই দিকে খেয়াল রাখতে হবে। ভাজাটা ওপরটা ভাজা হয়ে গেলে ভেতরটা নাও ভাজা হতে পারে, সেদিকে একটু নজর দিয়ে ভাজতে হবে। আমার রেসিপিটা ভাজা হয়ে গেছে, মানে পরোটা শেপে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পর ছুরি দিয়ে আমি একটু পিস পিস করে কেটে নেবো। কেটে নেওয়ার পর দেখো ডেকোরেশন করে নিয়েছি, কুচনো পেঁয়াজ, কুচনো শসা আর ওই তরকারি আর এই পরোটাটাকে কুচিয়ে নিয়েছি। অর্থাৎ এটা আমার রেসিপিতে হলো মিনি মোগলাই। এরপরে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে গেছি, অর্থাৎ আমাদের সন্ধ্যায় এটা হয়েছে। আমাদের সন্ধ্যার পিকনিক প্রায় মিনি মোগলাই আর এই কোল্ড ড্রিঙ্কস। মোগলাই তো খাওয়া হয়ে গেল, আর এবারে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা একটু হাসি ঠাট্টা করতে করতে আমরা খাওয়া দাওয়া করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আমার সঙ্গে অনেকেই আছে। আর সেই গল্প করতে করতে আজকে আমাদের এই সন্ধ্যের যে স্ন্যাক্সের রেসিপি সেটাও শেষ করব। কথাবার্তা, হাসি মশকরা, কিছু নিউজ দেখব, আর সেই দেখতে দেখতে আজকে আমার ব্লগটা শেষ করব। দেখো তুমি তো হেসে গড়িয়েই পড়ছে, সবাই কোল্ড ড্রিঙ্কস খেতে ব্যস্ত। আর কোল্ড ড্রিঙ্কসটা সত্যি খুব ভালোই লাগে, মানে একসঙ্গে খেতে বেশ মজা লাগে। আর সেই কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আজকে আমি ব্লগটা এখানে শেষ করব। কে যেন আবার সামনে কোল্ড ড্রিঙ্কসটাকে ঘোরাচ্ছে, দেখাচ্ছে ক্যামেরার সামনে। আর আমার প্রায় কোল্ড ড্রিঙ্কস খাওয়া শেষ, আমি পেলেই তাড়াতাড়ি খেয়ে নিই, আর রেখে রেখে খেতে পারি না, এই সেই জন্য আমার তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। অনেক বেশ রেখে রেখে খায়। আর কিছুটা ছবি তোমাদের দেখিয়ে ব্লগটা আমি এখানে শেষ করব।